একের পর এক আপডেট আসছে, কখনো Bangladesh এর Dhaka থেকে, কখনো আবার ভারতের দিল্লি থেকে, একের পর এক আপডেট। এবং এটা এতই গুরুত্বপূর্ণ আপডেট যে এত রাতেও আপনাদের জন্য প্রতিবেদন করতে বসতে হয়েছে। কথাতে আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। Sheikh Hasina পালিয়ে গেছেন, তার এখন সর্বনাশ চলছে, ফলে কার তো একটা পৌষ মাস হতেই হবে। সেই পৌষ মাস এবার বেগম খালেদা জিয়ার হতে চলেছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে ঘোষণা করে দিয়েছেন সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি দুজনাই। সুপ্রিম কোর্ট যাকে দুর্নীতির দায়ে জেলে পাঠিয়েছে, হঠাৎ করে তার কি করে মুক্তি রাতারাতি সম্ভব হবে, সেটা একমাত্র Bangladesh এ এখন যারা এই সমস্ত কাজকর্ম ঘটাচ্ছে তারাই বলতে পারবে। আর দিল্লির আপডেট কি সবটা শোনাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bangladesh থেকে আপডেট আসছে, বেগম খালেদা জিয়া বহু বছর জেলে থাকার পর এবার মনে হচ্ছে মুক্তি পেতে চলেছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে তার সুচিকিৎসার ব্যবস্থা করা হবে জানিয়ে দিয়েছেন সেনাপ্রধান General Waker uz Zaman. সেই একই ঘোষণা করে দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তার সভাপতিত্বেই অনুষ্ঠিত একটা বৈঠকে এই কোটা সংস্কার আন্দোলনের যারা নিহত হয়েছেন তাদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে এবং ওই শোক প্রস্তাবে সর্বসম্মতিক্রমে ঘোষণা করা হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অনতিবিলম্বে মুক্তির সিদ্ধান্ত দেওয়া হবে। আপনারা জানেন বেগম খালেদা জিয়া ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগে Bangladesh আদালতে তিনি দোষী প্রমাণিত হয়েছেন এবং তিনি এই মুহূর্তে জেলে আছেন, তাকে এবার মুক্তি দেওয়া হবে। এই কোটা বিরোধী আন্দোলন এখন যেটা হয়ে উঠেছে হাসিনা বিরোধী আন্দোলন, তারা নিজেদের আন্দোলনে সফল। কোটা বিরোধী আন্দোলন কি করে হাসিনা হটাও আন্দোলন হলো, সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারা রয়েছে পেছনে? চীন, পাকিস্তান, জামাত। তবে বিএনপির যেহেতু উপকার হচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আজকে বেগম খালেদা জিয়া মুক্ত পেতে চলেছেন। পরিষ্কার জানানো হয়েছে বঙ্গভবন থেকে যে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং সেখানেই সিদ্ধান্ত হলো বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে। শাহাবুদ্দিনের সভাপতিত্বে বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের লক্ষ্যে সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান বাহিনীর প্রধান এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে এই সিদ্ধান্ত হলো এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে সব মানুষকেই ধৈর্য এবং সহনশীল আচরণের আহ্বান জানানো হবে। যদিও আপনারা জানেন Sheikh Hasina দেশ ছাড়ার সঙ্গে সঙ্গে Bangladesh এ অরাজকতা এবং লুটপাট শুরু হয়ে গেছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কিভাবে বঙ্গবন্ধুর মূর্তি একের পর এক ভাঙা হচ্ছে সেটা Bangladesh এর পক্ষে অবিশ্বাস্য ঘটনা, কিন্তু দেশের পুলিশ বা দেশের সেনা একেবারেই বাধা দিচ্ছে না। সেনা প্রধান General Waker uz Zaman পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে আর কোনো গুলি চলবে না, আর কোনো আক্রমণ হবে না আন্দোলনকারীদের ওপর। এটা শোনার পর বিক্ষোভকারীদের বিক্ষোভ আরো বেড়ে গেছে, তারা আরো আনন্দ পাচ্ছেন। তারা বঙ্গভবনে গেছেন, সেখানে লুটপাট করেছেন। প্রধানমন্ত্রীর বাসভবনে লুটপাটের সে চিত্র গোটা দেশ শুধু নয়, গোটা বিশ্ব দেখছে এবং হাসছে কিভাবে Bangladeশিরা লুটপাট করছে। কেউ পুকুর থেকে হাঁস তুলে নিয়ে চলে যাচ্ছে, কেউ বাগান থেকে খরগোশ তুলে নিয়ে চলে যাচ্ছে, কেউ ফ্রিজ খুলে মুরগির মাংস খেয়ে নিচ্ছে, যে যা পাচ্ছে লুট করছে। কেউ টিভি তুলে নিয়ে চলে যাচ্ছে, কেউ হাসিনার বিছানায় শুয়ে পড়ছে। এমনকি Sheikh Hasina র অন্তর্বাস যেটা তিনি ফেলে গেছেন সেটা নিয়েও Bangladesh এর এই আন্দোলনকারীরা টানাটানি শুরু করেছে। এদিকে আবার দিল্লিতে একটা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, এবং সেখানে যেমন অজিত দোভাল আছেন, সেখানে তেমনি আছেন বিদেশ মন্ত্রী S Jaishankar, এরাও আছেন। এই গুরুত্বপূর্ণ বৈঠকে Sheikh Hasina কে নিয়ে সিদ্ধান্ত হবে এটা বলার অপেক্ষা রাখে না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আছেন। এই গুরুত্বপূর্ণ বৈঠকে আপাতত Sheikh Hasina কে নিয়ে কি করা হবে সেই নিয়ে সিদ্ধান্ত, কারণ যেটুকু এখনো জানা গেছে, যদিও সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নয়, বারবার বলছি, যেটুকু জানা গেছে যে ভারতে প্রথমে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেননি Sheikh Hasina, Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি ব্রিটেনে আবেদন করেছিলেন, কারণ ওখানে তার আত্মীয় স্বজন আছে। লন্ডনে তিনি আগে থাকতেন, আপনারা জানেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট যে সময় Bangladesh এর সেনাবাহিনীর অভ্যুত্থান হয়েছিল এবং বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে তার পরিবার সমেত হত্যা করা হয়েছিল, সে সময় বিদেশে লন্ডনে থাকার জন্য বেঁচে যান Sheikh Hasina এবং শেখ রেহানা, দুই বোন, মুজিবুর রহমানের দুই কন্যা, তারা বেঁচে যান। তারা আজকেও বেঁচে ফিরেছেন, এই মুহূর্তে ভারতে আছেন, Ghaziabad এ এয়ারফোর্স স্টেশনে আছেন। তাকে আগরতলা রাখা হয়নি বা দিল্লিতে নামানো হয়নি, সরাসরি এয়ারফোর্সে বেসে বেসে নামানো হয়েছে তাকে, Ghaziabad এ তাকে আছে। কিন্তু জানা যাচ্ছে ব্রিটেন তাকে আশ্রয় দিতে রাজি নয়, অন্তত এখন অব্দি, এই প্রতিবেদন করা অব্দি যেটুকু খবর। তাহলে Sheikh Hasina কোথায় যাবেন, তার গন্তব্য কোথায়? লন্ডনে যদি ঢুকতে না পারেন তাহলে এই বিশ্বের আর কোন শহরে তিনি যেতে পারেন। লন্ডনে তার আত্মীয় স্বজন আছে, তিনি সেখানেই যেতে চান, কথাবার্তা চলছে। আর এই নিয়েই দিল্লিতে আপাতত অমিত শাহ, প্রধানমন্ত্রী Narendra Modi, বিদেশ মন্ত্রী S Jaishankar, অজিত দোভাল কথা বলছেন। অজিত দোভাল Ghaziabad এ এই ইন্ডিয়ান আর্মির এয়ারবেসে গিয়ে কিন্তু Sheikh Hasina র সঙ্গে কথা বলেছেন এবং তার সঙ্গে সমস্ত কথা বলার পর অজিত দোভাল এই মিটিংয়ে যোগ দিয়েছেন। ফলে বুঝতেই পারছেন একটা গুরুত্বপূর্ণ বৈঠক চলছে এই মুহূর্তে দিল্লিতে, যে কি করা হবে। সাউথ ব্লকে এই উচ্চ পর্যায়ের বৈঠক একেবারে রাতের দিকে শুরু হলো। ভারতের কি অবস্থান সেটা মনে হয় এবার অফিসিয়ালি জানানো হবে। এর আগে আপনারা দেখেছেন যে উনিশশো একাত্তর আমরা জানি Bangladesh এর এই স্বাধীনতা আন্দোলনে আমাদের দেশ ভারতবর্ষ, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একটা বড় ভূমিকা নিয়েছিলেন এবং উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্ট মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পরেও এই শেখ রেহেনা এবং Sheikh Hasina কে লন্ডন থেকে এনে এই ভারতবর্ষে আশ্রয় দিয়েছিলেন, এই পশ্চিমবঙ্গে আশ্রয় দিয়েছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ফলে এবার ব্রিটেন যদি তাকে ঢুকতে না দেয় তাহলে ভারত কি সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু আজকে সাউথ ব্লকের মিটিং এ ঠিক হয়ে যাবে। ভারতের তরফ থেকে অফিসিয়ালি এখনো একটা কথাও বলা হয়নি। আশা করি রাত্রে এই গুরুত্বপূর্ণ বৈঠক মোদী, অমিত শাহ, জয়শঙ্কর, অজিত দোভাল, সেনাবাহিনীর কর্তাদের এই মিটিং এর পর ভারতের তরফ থেকে অফিসিয়ালি ঘোষণা হবে যে এই Sheikh Hasina ইস্যুতে ভারত সরকারের মতামতটা ঠিক কি। ততক্ষণ ততক্ষণ অবধি যেটা আমরা বলছি সবটাই হচ্ছে দিল্লি সংবাদ মাধ্যম সূত্রে খবর এবং যেটুকু জানা যাচ্ছে। ভারত সরকারের তরফ থেকে অফিসিয়ালি ঘোষণার পর তবে আমরা বলতে পারবো যে ভারত কি সিদ্ধান্ত নিচ্ছে আপাতত Sheikh Hasina এবং শেখ রেহেনাকে রাখার উপর। আপাতত যেটুকু জানা গেছে ভারতীয় আর্মির একটা সেফ হাউসে এই যারা এসছেন Bangladesh থেকে Sheikh Hasina, শেখ রেহেনা এবং তাদের আত্মীয় স্বজনকে ভারতীয় আর্মির এই সেফ হাউসে রাখা হবে অত্যন্ত গোপনীয়ভাবে। কি বলেন আপনারা? কারো পৌষ মাস Sheikh Hasina পালিয়ে গেলেন, কার পৌষ মাস হলো বেগম খালেদা জিয়ার। এবার শোনা যাচ্ছে নাকি Bangladesh এ আবার নতুন করে ভোট হবে, সেখানে সব দল অংশগ্রহণ করবে, সেখানে কি শেখ হাসিনার আওয়ামী লীগ এবার অংশগ্রহণ করবে? আশা করছি এটা এই খবরটা আমি আগামী প্রতিবেদনে আপনাদের দিতে পারবো। আপনাদের কি মত? সবই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Bangladesh এর এই সমস্ত আপডেট দেখতে the news বাংলায় চোখ রাখুন, কারণ আমরা Bangladesh এর কোনো ঘটনা চেপে রাখতে দেব না।